নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখুন, সকাল সকাল বেশ মেঘ করেছে। মেঘটা দেখে খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল বেশ বৃষ্টি হবে আর ওয়েদারটা ঠান্ডা হয়ে যাবে, কিন্তু তেমন বৃষ্টি হয়নি, খুব ছিটে ফোটা একটু বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, আমি সকালের সব কাজ সেরেছি, সব কাজকর্ম করে স্নান করে তারপর পুজো করছি। আর সকালের কাজকর্মগুলো আমি আপনাদের মধ্যে শেয়ার করলাম না, তার কারণ হচ্ছে আজ আমি আপনাদেরকে আমার বিশেষ একটা কাজ দেখাবো, যে কাজটা আপনাদের মধ্যে শেয়ার করব। তো সেই জন্যে সকালের যা কাজ সেগুলো দেখাইনি। তো বন্ধুরা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে। গতকাল ফুল নিয়ে আসা হয়েছিল, তো সেখান থেকেই কয়েকটা গাঁদা ফুল আমি রেখে দিয়েছিলাম আজকের পুজোর জন্যে। তো সেই ফুলটা দিয়েই পুজো দিচ্ছি। তো এরকমই করি, একদিন ফুল আনলে একটু রেখে দিই পরের দিনের জন্যে, কিন্তু পরের দিনে ফুলটা বেশ শুকিয়ে যায়। তো সেই শুকনো ফুল দিয়েই একটু পুজো সেরে ফেলি। এবারে চলে এলাম কিচেনে। তো বাঁধাকপি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। এখনকার বাঁধাকপি একটু সিদ্ধ করে জল না ফেললে একদমই খেতে ভালো লাগে না। আর বেশ ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, তবেই কিন্তু ভালো লাগবে। সাধারণ শীতের সময় যেমন রান্না করি খেতে বেশ লাগে, সেরকম কিন্তু এখনকার বাঁধাকপি লাগে না। আর এটা হচ্ছে শুক্তো, একটু শুক্তো বানিয়েছি। আর এই যে ভাত বসিয়েছি। গতকাল রাতে ডিমের তরকারি করেছিলাম, ডিমের কারি করেছিলাম, তো একটু বেশি করে করেছি তো আজ দুপুরে খাবার জন্যে। তো সেই ডিমের তরকারিটা রয়েছে সেটা, আর এই বাঁধাকপি আর ওই শুক্তো, এটা দিয়েই আমাদের দুপুরের খাবার হয়ে যাবে। তো ডিমের তরকারিটা আর দেখালাম না বন্ধুদের মধ্যে, কারণ ফ্রিজে রয়েছে, ওই খাবার একটু আগে বের করে গরম করে নেব। তো আজকে যে বিশেষ কাজটা দেখাবো সেটা অবশ্যই বন্ধুরা দেখবেন। বন্ধুরা কোথাও যাবেন না, অবশ্যই দেখবেন, কারণ আজকের ভিডিওটা একটু বড়ও হয়েছে, তো একটু কষ্ট করে দেখে নেবেন। কারণ বড় হওয়ার কারণ হলো যে কাজটা আমি করব সেটা একটু বড় কাজ, ভিডিওটা আরও বড় হয়ে যাবে বলে কিচেনের কোনো কাজ শেয়ার করলাম না। এই ফলগুলো নিয়ে এসছে, একটু ধুইয়ে জল ঝরাতে দিচ্ছি।
এই ঘরে হচ্ছে বেশ একটু নোংরা হয়েছে, তো ঘরটা খুব ভালো করে ক্লিন করব, সেটাই আপনাদের মধ্যে আর কি শেয়ার করব। আর একটা খুব বড় কাজ হচ্ছে, এখানে এই যে ওয়ার্ড্রপটা রয়েছে, এর আগে আপনাদের দেখিয়েছি, এর বাইরেটা আমি পরিষ্কার করেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু আজ ভেতরটা করব। তো চলুন দেখাই ভেতরের অবস্থাটা কেমন আছে। তো বন্ধুরা দেখুন, এই ওয়ার্ড্রপটার ভেতরে সব কিছুই রয়েছে, ভীষণ অগোছালো হয়ে আছে। এখানে দেখুন ব্যাগ ফ্যাগগুলো রেখেছি এইভাবে, তো এগুলো সব সুন্দর করে গোছাবো, সেটাই শেয়ার করব। এখানেও দেখুন কিছু কাপড় জামা রয়েছে, একটু এলোমেলো হয়ে পড়ে আছে। তারপরে এখানেও রয়েছে, দেখুন বন্ধুরা, এখানেও সব একটু এলোমেলো হয়ে আছে। আসলে গোছানো হয়, কিন্তু ওই কোনো কিছু দরকার যখন পড়ে নেওয়া হয় তখনই অগোছালো হয়ে যায়। তো চলুন বন্ধুরা, সব কিছু এখান থেকে বের করে নিচ্ছি, তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি।
তো বন্ধুরা বললাম একটা বিশেষ কাজ, একটা বড় কাজ। কারণ হচ্ছে এটা সত্যি একটা বড় কাজ। অনেক দিন ধরেই ভাবছি যে এখানকার এই জামা কাপড় যা কিছু আছে সব বের করে খুব সুন্দর করে ডিপ ক্লিন করব, কিন্তু সময় করেই উঠতে পারি না। তো আজ আমার হাতে বেশ খানিকটা সময় রয়েছে, রান্নাটাও একটু কম করে করা হয়েছে, তো সেই জন্যে সব কাজটা কমপ্লিট করে নেব। তো এবারে এই ওপরের যে সেলফটা রয়েছে এটা পুরোটাই আমি খালি করে ফেললাম। এটা কিন্তু ক্যাবিনেট, এটা হচ্ছে আমার টিভি রাখার জন্য ক্যাবিনেট করা হয়েছিল। তো টিভিটা যখন এটা বানানো হয় তখন টিভিটা লিভিং রুমে নেওয়া হয়েছিল, তো ব্যাস নেওয়া হয়েছিল, পরে আর এখানে আনা হচ্ছে না। এই যে এখানে দেখুন প্লাগ পয়েন্ট রয়েছে, এখানে সব সিস্টেম রয়েছে আর কি। তো আনা হচ্ছে না, যদি আবার কখনো ফিউচারে আনা হয় তো হবে। টিভি ক্যাবিনেটে টিভি না রেখে আমি এখন কি রাখছি, কাপড় জামা। তো কাপড় জামা রাখতেও বেশ আমার এটা বেশ ভালোই সুবিধা হয়েছে। তো এবারে কি করলাম, সব ধুলো টুলোগুলো খুব ভালো করে একটা কাপড় দিয়ে ঝেড়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, অফ ক্যামেরায় আমি সব কিছু মানে যা কিছু ছিল সব কিছু বের করে দিলাম। তো দেখুন ফাঁকা করে ফেলেছি। এখন এই যে নিচের পোর্শনটা দেখাচ্ছি, দেখুন একটু ধুলো ধুলো কিছু ছোট ছোট কুচি কুচি নোংরা রয়েছে এই যে, তো এগুলো এখন পরিষ্কার করব। এটা হচ্ছে নিচের, একদম নিচের পোর্শনটা। আর এবারে দেখাচ্ছি এই যে সাইডে যে বক্স মতো করা রয়েছে ছোট ছোট, এই যে এগুলো দেখুন বেশ নোংরা টোংরা রয়েছে। এটা খুব ভালো করে আমি ডিপ ক্লিন করে নিচ্ছি। এটা বেশ নতুন এখনও রয়েছে, আর সেরকম কিছু দাগ টাগ হয়নি বলে আমি অন্য কিছু ব্যবহার না করে এটাকে শুধু একটা কাপড় দিয়ে এভাবে মুছে নিচ্ছি, আর যা নোংরা টোংরা আছে সেগুলোকে বের করে দিচ্ছি। তো এই কাজগুলো করতে কিন্তু বেশ সময় লাগে, অনেকটা টাইম লাগে। আমি যে জামা কাপড়গুলো এর ভেতরে ছিল বের করলাম, সেগুলো কিন্তু আমার বেশ খানিকক্ষণ সময় লেগেছে। এবারে পরিষ্কার করে নিচ্ছি সব এক এক করে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না। আর এই যে এই ক্যাবিনেটগুলোর মধ্যে আমি একটু এই যে পলিথিন কাটছি, এগুলো পেতে দেব। তো এগুলো পেতে দিলে বেশ দেখতেও সুন্দর লাগবে, আবার নোংরা টোংরা পড়লে পরে তো এর ওপরে পড়বে, ভেতরে দাগ টাগ হবে না, তো সেই জন্যে এগুলো খুব ভালো করে কেটে নিলাম, একটু মেপে নিয়েছি সাইজ মতো। তো এই যে পেতে দিচ্ছি। এবারে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কত জিনিস। এগুলো হচ্ছে মেঝেতে রেখেছি, এই জিনিসগুলো হচ্ছে নিচের পোর্শানে ছিল, আর এগুলো হচ্ছে ওপরের ক্যাবিনেটগুলোতে ছিল। দেখুন কত জিনিস। তো এইগুলো বের করতে আমার অনেকটাই কষ্ট হয়েছে। এবারে দেখুন ওপরের পোর্শানটা আমি খুব ভালো করে পরিষ্কার করে এই যে একটা টাওয়াল পেতে দিয়েছি, আর এই যে নিচে এগুলোতে পলিথিন পেতে দিলাম। তো দেখতে বেশ ভালোই লাগছে যে সাইডেও পলিথিন পাতলাম, তবে নিচেরটায় আর হলো না, কম পড়ে গেল। তো একটা প্লাস্টিক পেতে দেবো। এবারে এক এক করে সব জামা কাপড়গুলোকে আমি আবার খুব ভালো করে ভাঁজ করেছি। ভাঁজ টাজ করে এই যে হ্যাঙ্গারে কিছু রেখেছি, নিচে কিছু থাক থাক করে রেখেছি এই যে, আর এই যে সাইডেও রেখেছি। ওই বক্সটার মধ্যে কি আছে জানেন বন্ধুরা? ওই বক্সটার মধ্যে আছে নারকেলের ছোবড়া, সন্ধ্যাবেলায় ধুনো দেবার জন্যে ওখানে গুছিয়ে রাখা রয়েছে। আর এই যে পুরোটা দেখালাম। এবারে আরও কাপড় জামা অনেক কিছু এই যে ভরতে বাকি আছে, এগুলো সব অফ ক্যামেরা এই যে গুছিয়ে নিয়েছি। দেখুন এগুলো আমি সবগুলোকে ভাঁজ করেছি এবং গুছিয়ে রেখেছি। আর এই জায়গাটা ফাঁকা রয়েছে, এখানে ব্যাগগুলো রাখবো। তো দেখুন বন্ধুরা, ব্যাগগুলো আমি রেখে দিয়েছি, ভীষণ সুন্দর করে সব কিছু রেখেছি, দেখতেও বেশ ভালো লাগছে। এখানে কিন্তু আমি বেশ অনেক কাপড় জামা রেখেছি, আরও অনেক জায়গা পড়ে আছে। দেখুন সব গুছিয়ে রাখলে কিন্তু জায়গার কিন্তু অভাব হয় না। দেখুন কত জায়গা এখনও রয়েছে, তার মানে এখনও প্রচুর জিনিস এখানে ধরে যাবে। তো এবার আমি আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি যে কেমন লাগছে জিনিসটা। তো দেখুন বন্ধুরা, বেশ ভালো লাগছে। তো এবারে আলনাটা পরিষ্কার করে নিচ্ছি। বললাম এই ঘরটা ডিপ ক্লিন করব। আলনাটা খুব ভালো করে একটু মুছে টুছে নিলাম। আর হচ্ছে আমি এই ঘরটার একটু ঝুল টুল ঝেড়েছি, সেটা আপনাদেরকে আর শেয়ার করলাম না। তো ঝুল ঝাড়ার পরে একটু হালকা ধুলো টুলো পড়েছে, সেটাই আমি একটু মুছে টুছে নিচ্ছি। তো যা কিছু ছিল সব কিছুই আমি খুব ভালো করে একটু ডাস্টিং করে নিলাম। আর এই যে এটাও কিন্তু একটু ভালো করে মুছে নিচ্ছি, কারণ বাইরের দিকটা মোছা হয়েছিল না। আমি বলেছিলাম যে অনেক বড় ভিডিও, কিন্তু খুব বেশি বড় না, 10 মিনিটেরই ভিডিও। তো আশা করি বন্ধুদের দেখতে খুব একটা অসুবিধা হবে না। তো আমার সব কিছু ডাস্টিং করা হয়ে গেল। এবারে ঘরটাকে খুব ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘর ঝাড় দিয়ে তারপরে ঘরটাকে মুছে নেব। আর দুপুরের খাবার দাবার কিন্তু আমাদের এখনও খাওয়া হয়নি। তো ঘরটা মুছে নিয়ে একটু ফ্রেশ হয়ে নেব।
নিয়ে তারপরে দুপুরের খাবার দাবার খেয়ে নেব। তো বন্ধুদের কেমন লাগলো আমার এই পুরো দিনের ব্লগটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ব্লগে। আর দেখুন বন্ধুরা, পুরো ঘরটা একটু দেখাচ্ছি, খুবই পরিষ্কার হয়ে গেছে এখন।